বন্ধুরা, সেই অভিশপ্ত দিন আমাদের জীবনে কি ঘটেছিল তোমাদের দাদার মুখ থেকে সেটা শোনো। ভগবান না করুক কারুর সংসারে এরকম দিন যেন কোনো দিন না আসে, সবাই যেন তার মনের মানুষটাকে কাছে পায়। কি গো বলো?
সেদিনও একটা সুস্থ স্বাভাবিক দিন ছিল। তো বাড়ির কাজ বাজ সেরে একটা নেমন্তন্ন বাড়ি ছিল, আমি খেতে যাচ্ছিলাম দুপুরবেলায়। তো ইন the mean time যেতে যেতে
দিল্লি রোড মানে তোমরা অনেকে হয়তো দিল্লি রোড চিনবে, পুরো হাই রোড ওইটা, জানো তো, সব মানে রাস্তায় গাড়ি ওখানে প্রচুর। দিল্লি রোড মানে তো সবাই জানোই, বোঝো কীরকম মানে বড় বড় সব গাড়ি পাস হয়। যে ভগবানের অশেষ দয়া যে আমি আমার বরকে সত্যি ফিরে পেয়েছি আমার কাছে। আমি সেদিনকের দিনটা সত্যি ভুলতে পারি না। আমি ওকে দেখছি কি ও, তুমি বলো কি হয়েছিল বলো।
দিল্লি রোডে আমি পড়ে গেলাম। পড়ে গিয়ে আমি উঠতে পারছি না, আশেপাশে লোক যারা ছিল তারা টেনে টুনে তুললো। তোলার পরে আমি আর পা রাখতে পারছি না মাটিতে। আমি তখনই বুঝতে পারলাম কিছু একটা হয়েছে। তো চেনা জানা লোক কিছু ছিল, তারা আমাকে বাড়িতে নিয়ে আসলো। নিয়ে এসে তো আবার সেই অ্যাম্বুলেন্সে করে হসপিটালে যাওয়া।
আমি তোমাদের সঙ্গে সেসব শেয়ার করতে পারিনি। ওই অ্যাম্বুলেন্সে বরকে নিয়ে যাচ্ছে সে সময় কার মন থাকে যে ক্যামেরা খুলে আমি দেখাবো বলো তো? উফ,
সে অ্যাম্বুলেন্সে করে গিয়ে সমস্ত কিছু চেক আপ ফেক আপ করা হলো। দেখা গেল হাড় ভেঙে গেছে, কোমরের বলের পাশে যে হাড়,
বলটা থাকে না আমাদের সেটা।
কোমরের বলের পাশের হাড়টা ভেঙে গেছে। তো সেই আরম্ভ হলো সেইখান থেকে ট্রিটমেন্ট করা।
আর দেখো সংসারের স্বামী হচ্ছে বট গাছ, এবার ও যখন ঘরে নেই বাচ্চাগুলোকে আমি কি করে সামলাবো? মানে আমার পরিবার যেহেতু আমার পাশে ছিল, যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলি, তোমরা অনেকে হয়তো বোঝো কেউ বোঝো না।
সে
আমার বাড়ির লোকরা আমাকে অনেক অনেক,
আমার ভাই, দাদা, আত্মীয় স্বজন সবাই আমাদের পাশে ছিল, আমাদের যথাসম্ভব তারা হেল্প করেছে। তো যেইভাবে হোক অপারেশনটা হয়েছে, হয়ে এখন আমি বর্তমানে বাড়িতে আছি। বিশেষ করে এ তো আমার সঙ্গে কাছাকাছি, মানে সব সময় আমাকে তোমার এটা লাগবে, তোমার ওটা লাগবে, সব সময় আমার কাছে কাছে থাকে।
দেখো ওকে আমি কখনো অসুস্থ মনে হতে দিই না। না, আমি চাই যে আমি সবসময় ওর পাশে আগলে থাকি, তাহলে ওর ভালো লাগবে। আমি যদি ওকে ছেড়ে দৌড়ে দৌড়ে কোথাও চলে যেতে তাহলে কি ওর ভালো লাগবে? ওকে কখনোই ভালো লাগবে না।
সেই দিনটা সত্যি অভিশপ্ত ছিল। অন্যান্য দিনের মতন সেদিনও দিন স্টার্ট হয়েছিল, কিন্তু হঠাৎ করে এরকম একটা ইনসিডেন্ট হয়ে গেল। যাক, সেইখান থেকে আমরা কিছুটা বেরিয়ে এসেছি, কিন্তু
18 তারিখেও চেক আপ আছে, 18 তারিখে আবার যাবো চেক আপের জন্য।
চেক আপে আবার কি বলবে ডাক্তার জানি না।
দেখো এইখানটা তোমার দাদাভাইয়ের পাত বসেছে, ঠিক আছে, এখানে পাত বসেছে, স্টিলের পাত বসেছে। আর ওই যে ওটা ট্যাকচার দিয়ে রেখেছে যাতে পাটা যাতে সোজা মানে না করতে পারে, ওই জন্য এখানটায়।
প্লাটিনাম
এখানে এইখানটায় অপারেশন হয়েছে।
যাই হোক, ওকে আমি সবসময় সাথে সাথে পাশে পাশে সব কিছুতে বোঝো।
ওকে এখন বেড পেনে, আমাদের সব কিছুই বেড পেনে হচ্ছে, কিছু করার নেই, দেখো কিচ্ছু করার নেই। আর আমি অন্য লোকের কাছে ওকে কি করে দেবো বলো? আমি কোনো আয়া ফায়া রাখতে চাই না, আমি চাই আমার স্বামীর সেবা আমি নিজেই করব। আমি পারবো না গো, পারবো না। এখন ওকে আমি স্নান করাবো, 1টা বাজে, 12:45 বাজে। চলো স্নানটা করে নাও।
যাই হোক, এইভাবে দিনগুলো চলছে। ওকে হয়তো আমি আরও বেশি করে কাছে পাচ্ছি, কিন্তু এই কাছে পাওয়াটা কি কাম্য? কিন্তু তবুও ও আমাকে প্রচুর হেল্প করছে, প্রচুর সাপোর্ট করছে। Thank you.
Thank you না, এটা স্বামী স্ত্রীর ভালোবাসা, এটা সম্পর্ক, এটা thank your কিচ্ছু নেই এখানে। এটাকে thank you বলা না কেউ, এটা thank you হয় কোনো দিনও বোকা। চলো এখন বরকে আমি স্নান টান করাবো, 12:45 বাজে, ওকে স্নান করাবো। সকালবেলা থেকে সব কিছু শুরু হয়, সকালবেলাটা তোমাদের সঙ্গে কালকে শেয়ার করবো। হ্যাঁ, সকালবেলা কালকে কী করি তোমার দাদাভাইয়ের সঙ্গে। চলো এখন ওকে স্নান করাবো, 12:45 বাজে। তাই বলছি কারোর জীবনে যেন এরকম অভিশপ্ত দিন কারোর ঘরে না আসে গো। সেই দিন অভিশপ্ত দিনের কথা আমি আজও ভুলতে পারি না। আমি তো পুরো মানে কি সেন্সলেস, মানে কেমন মাথা ব্যথা ঘুরে পড়েছে ওকে দেখে, ও উঠতেই পারছে না, মানে ভেঙে গেছে তো উঠবে কী করে।
তারপর আমার বাড়ির লোক প্রচুর সাপোর্ট করেছে।
হ্যাঁ, আমাদের বাড়ির লোক সত্যি খুবই কিছু বলার নেই, ও দাদা ভাইরা। চলো বন্ধুরা, সেই অভিশপ্ত দিনের কথা তোমাদের সামান্য কিছু শেয়ার করলাম। ও দিল্লি রোডের মতো রাস্তায় পড়ে গেছিলো, ভগবানের অশেষ দয়া কোনো বড় গাড়ি আসেনি, ঠিক আছে। চলো স্নান করবো, চলো এখন ওকে স্নানটা করিয়ে দিই।